আসসালামু আলাইকুম, আমি ডক্টর আবিদ বলতেছি, আমি ইউরোলজিস্ট। তো অনেক সময় অনেকে প্রশ্ন করেন বেশি যে তার প্রস্রাবে জ্বালাপোড়া করে, ইভেন অ্যান্টিবায়োটিক খেলেও জ্বালাপোড়া করে। তো আসলে এটার একটা এক্সপ্লেনেশন হলো যে ইউরিন আয়দার অ্যাসিডিক অথবা অ্যালকালি। অ্যাসিড বেশি হলেও জ্বালাপোড়া করবে, অ্যালকালি বেশি হলেও জ্বালাপোড়া করবে। তো এখন এটা হিসাব করা লাগে, যদি অ্যাসিডিক বেশি হয় ওটা অ্যালকালি করে দিলে জ্বালাপোড়া করে না, আবার অ্যালকালি বেশি হলে অ্যাসিডিক করে দিলে জ্বালাপোড়া করে না। নিউট্রাল হলো পানি বেশি করে পান করলে এই জ্বালাপোড়াটা চলে যায়। ইউজুয়ালি প্রস্রাবে যে জ্বালাপোড়া হয় অসুখ হিসেবে, যেমন U T I, urinary tract infection, urinary tract infection হলেই জ্বালাপোড়াটা করে। এই জ্বালাপোড়াটা অনেক সময় পানি বেশি খেলেও যেতে চায় না। এইটার চিকিৎসা হলো যে ইউরিনটা কালেকশন করে ইউরিনটা কালচার অ্যান্ড সেন্সিটিভিটি করতে হয়, এবং যে জীবাণু দ্বারা আক্রান্ত হয় ওই জীবাণুর এগেনস্টে কোন ওষুধটা কার্যকারী হয় সেন্সিটিভিটি দেখলে সেটা বোঝা যায়, ওই ওষুধটা দিলেই কার্যকারী হয়ে যায়। আর দ্বিতীয় নাম্বার হলো যে নর্মালি ইনফেকশান ছাড়াও ইউরিনে ইউরিনারি ট্র্যাক্টে জ্বালাপোড়া করতে পারে, খুব ব্যথা করে, জ্বালাপোড়া করে, অস্বস্তি লাগে। এটা ইউজুয়ালি দেখা যায় যে শরীর থেকে ঘাম অনেক বেরিয়ে যায়, কোনো কারণে পানি একটু কম পান করা হলো, ইউরিনটা যখন কনসেন্ট্রেটেড হয়ে যায় তখন একটু প্রস্রাবে জ্বালাপোড়া করে। তো এগুলো সহজ সমাধান হলো একটু পানি বেশি পান করলে হয়ে যায়। অনেক সময় দেখা যায় একটু লেবুর শরবত খেলে অথবা ডাবের পানি খেলে যখন অ্যাসিড যখন ওর পিএইচটা চেঞ্জ হয় ইউরিনের, তখনই এই জ্বালাপোড়াটা চলে যায়। তো অনেকের অভ্যাস থাকে পানি কম খায়, ভুলে যান, অথবা পানি ইউজুয়ালি একটু ছোটোবেলা থেকে কম খাওয়া অভ্যাস থাকে, তাদের একটু বেশি হয়, তো তারা একটু পানি বেশি পান করবেন। একজন অ্যাডাল্ট সুস্থ শরীরের লোকে যাদের সত্তর বাহাত্তর কেজি ওজন, তাদের ডেলি দেড় লিটার থেকে দু লিটার পানি এনাফ। তো এই দেড় থেকে দু লিটার পানি আমরা অবশ্যই ড্রিঙ্ক করবো, সেফ ড্রিঙ্কিং ওয়াটার। আমরা এই পানিটা ভালো একটা পানি আমরা পান করব। এটা পানি পান করলেই ওই জ্বালাপোড়াগুলো সবই চলে যায়। তো ইউজুয়ালি এই দুটো কারণেই বেশি জ্বালাপোড়া করে। তো আমরা সবাই পানি একটু পর্যাপ্ত পরিমাণ পান করব। অনেকে বলে থাকেন বেশি পানি পান করুন, বেশি পানি বেশি মানে তো অনেক বেশি হতে পারে। তো যত বেশি পানি পান করবে, যতটুকানি মানুষ পানি পান করে ইউজুয়ালি ততটুকানি প্রস্রাব হয়। আর প্রস্রাবের থলির ক্যাপাসিটি তিনশো থেকে চারশো এম এল, তো বারবার ঘন ঘন প্রস্রাব করতে যাওয়া লাগবে। আসলে এখন বেশি পানি পান করুন এই উপদেশ না হয়ে পর্যাপ্ত পানি পান পান করুন, এটাই হওয়া উচিত। আমার যতটুকু বডি ওয়েট সে অনুযায়ী আমার ততটুকুনি পানি পান করা উচিত। এই ছয় থেকে আট গ্লাস পানি পান করলে আমাদের ডেইলি নিড হয়ে যায়, তার থেকে আরও বেশি লাগলে আট দু গ্লাস বেশি পান করলাম। তো পানি পর্যাপ্ত পান করুন, কিডনিকে সুস্থ রাখুন এবং নিজের প্রস্রাবের জ্বালা পোড়া থেকে নিজে বাঁচুন। Thank you very much.